আপনারে ছাড়া আমার এই এত সুন্দর সন্ধ্যা তো কোনো কালেই দরকার ছিল না আসলে। আপনারে ছাড়া এই বাখুর বিষণ্ণ হাওয়া, বাদ মাগরিব ছাদে বসে থাকা পাহাড়ি শীত, আপনারে ছাড়া এই চিনি কম বেশি দিয়া চা, হারিফের দোকানের তেল কম পরোটা, জঙ্গলি মশার উৎপাত, সোয়েটার পরা না পরার দ্বিধাদ্বন্দ্ব, সব কিছু কর্পূরের মতোই উইরা যায়। আমার মূলত আপনারে দরকার ছিল, আপনারে সহ গোটা একটা জীবন দরকার ছিল। ব্যাপারটা এমন হইতে পারত না, ধরেন আমাদের স্বাভাবিক যে জীবনযাত্রা, এইটার বাইরে গিয়া মাবুদ এমন এক সরিয়া কইরা দিলেন যে আমি জন্মের লগে লগেই আপনারে পাইয়া যাইতাম, বাবা আদম যেমনে মা হাওয়ারে পাইছিল। ভালো হইতো না? মক্তবে হাফ প্যান্ট পইরা যাওনের বয়সে আপনার নিকাব ছুঁইয়া দেখা যাইত, আমার আটকাইয়া যাওয়া মুখে কোরআনের হরফ ঠিক কইরা দেওয়ানের মানুষ হইত। রাইতে যখন আমার ঠান্ডায় মাইগ্রেন আর বুকে ব্যথা হয়, তখন জড়াইয়া ধরা রুম হইত। জ্বরের ঘোরে যখন সব সুবাস বিতৃষ্ণা লাগে, তখন আপনার বুকে নাক ঘষণ যাইত। অনিবার্য বশত যেমন বাপ মায়েরে মাইনা নিছিলাম, তেমনি আপনারেও না হয় মাইনা নিতাম। একটা ছোট্ট দুনিয়াবি জীবনই তো, তাই না হ্যাঁচড়াইয়া পার কইরাই দিতাম। খুব বেশি ক্ষতি হইত কি? মাঝে মধ্যেই রাইতে আমার ক্ষুধা লাগে, উইঠা ডাইনিংয়ে দেখি খাওন নাই, ফ্রিজ হাতাইয়া কিছু না পাইলে ক্ষুধা নিয়ে শুয়া থাকি। আপনি থাকলে তখন না খাইয়া রাইত পার করা লাগতো না। হয়তো আপনি ময়মনসিংহের কিশোরী, আঞ্চলিকতায় আটকাইয়া বলতেন, নবাব আপনার খিদা লাগছে? ও মায়া গো, খারুইন অহনি কিছু আনতেছি গো। আপনার এইসব পাগলামি দেখা হাসি তামাশা করা যাইত, হাসতাম। খুব বেশি কি একাকিত্ব গ্রাস করছে আমারে? উল্টাপাল্টা কইতেছি খুব। মানুষ তো বাস্তবিক অর্থেই একলা, একলা থাকাটা তো কষ্টের না। ইয়াতিম মাদ্রাসা ছাড়া একলা, কাফন লাশ ছাড়া একলা, গোরস্থান কালিমা ছাড়া একলা, আর আপনি আমারে আর আমি আপনারে ছাড়া একলা।
একদিন এইসব ফিজিক্স, রিয়েলিটি, সূত্র, সারসংক্ষেপ, বাস্তবতা, বেকারত্বের পাশ কাটাইয়া গিয়া আপনারে পাউন যাইব, যাইবই। আর আপনারে পাউনের আগে তো আমার এই এত সুন্দর রাঙ্গুনিয়ার পাহাড়ি জীবন দরকার আছিল না। আমি অনেক সূর্যাস্ত দেখছি বেগম, তয় সবচেয়ে সুন্দর সূর্যাস্ত দেখব আপনারে হাকত কইরা পাহাড়ি রাস্তা দিয়া বাড়ি ফিরতে ফিরতে।